Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বিশ্বমাতা মন্দিরের বিশ্বরূপে নারায়ণ 30তম গীতা যজ্ঞ সম্পন্ন করা হয়েছে। বিশ্ব সেবাশ্রম সঙ্ঘ প্রাঙ্গণে হল গীতা মন্ত্র উচ্চারণ গীতা যজ্ঞ। ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী প্রতিষ্ঠাতা বিশ্ব সেবাশ্রম সঙ্ঘ যজ্ঞ আহুতি করলেন স্বয়ং ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী। উপস্থিত ছিলেন ভক্তগণ, বিশেষ অতিথি ছিলেন শ্রীকৃষ্ণ বিশ্বরূপ প্রতিমা ঠাকুর শ্রী শ্রী সমীর ব্রহ্মচারী নিজের হাতে তৈরি করেছেন। শ্রীকৃষ্ণ অর্জুন প্রতিমা সামনাসামনি। শ্রীমদ্ভগবদ্গীতার মতে কর্তব্যের নাম যজ্ঞ। যজ্ঞ দ্বারা তৈরি ঈশ্বর আপনাকে লোকেদের জিজ্ঞাসা না করেই পছন্দসই উপভোগ, কর্তব্য অপরিহার্য উপাদান দিতে থাকবেন। গীতায় ঈশ্বর শুধুমাত্র যজ্ঞকে একমাত্র কর্মফল বর্ণনা করেছেন। ও তৎ সম এই তিন নামে যে পরমাত্মাকে নির্দেশ করা হয়েছে, সেই পরমাত্মার দ্বারা পুরাকালে বেদ, ব্রাহ্মণ এবং যজ্ঞাদি সৃষ্ট হয়েছে। যজ্ঞ, তপস্যা এবং দানরূপ ক্রিয়ায় যে স্থিতি বা নিষ্ঠা, তাকেও সৎ বলা হয় এবং পরমাত্মাকে উদ্দেশ্য করে যে কর্ম করা হয় তাকেও সৎ বলে অভিহিত করা হয়। ভগবদ্গীতায় কর্তব্য পালনকেই যজ্ঞ বলা হয়েছে। পিতা মাতা যখন কোনো ফলের আশা না রেখে সন্তানকে পালন পোষণ করেন, তখন সেই কর্তব্য পালন করার কর্মকে যজ্ঞ বলা যায়। যজ্ঞাদি কাম্যকর্ম ও নিত্যকর্মসমূহ চিত্তশুদ্ধির দ্বারা আত্মজ্ঞান বা মুক্তিলাভের সাধক বা সহায়ক হয়। ঠাকুর ওজস্বী তেজস্বী বক্তব্য বললেন, যজ্ঞ অতি আবশ্যক আছে। মানব দেহ ত্যাগ পর পঞ্চ বিলীন হয়ে তারপর মানব দেহ পুনঃপ্রাপ্ত করার জন্য যজ্ঞ আবশ্যক আছে। পরিবেশকে যজ্ঞ বিশুদ্ধ করেন, তারপর মেঘপর বর্ষা মাধ্যমে সৃষ্টি সৃজন হয় মানব দেহ পুনঃপ্রাপ্ত হয়ে। মানুষ নিজের ধর্মকে ভুলে যাচ্ছেন, তাই হিংসুক জঘন্যতা অপরাধ করে। এই অপরাধের ত্যাগ জন্য মন্দির ধর্মের পথ দেখায়। উপস্থিত ছিলেন অমিতানন্দ মহারাজ সহ সেবক।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ।
গীতা যজ্ঞ বিশ্ব সেবাশ্রম সঙ্ঘ আজ থেকে 30 বছর 29 বছর আগের থেকে এটা শুরু হয়েছিল, আজকে 30 বছর পূর্ণ হলো।
আমি বিশ্বাস করি যে আজকে সাধারণত আমাদের একটা সর্ব পৃথিবীব্যাপী একটা নববর্ষ এসছে, তাই আজকের দিনে মানুষ বিভিন্ন বিনোদনে নিজেকে ডুবিয়ে রাখে। কিন্তু আমার মনে হয় যারা সনাতনী বা আমরা যারা ঈশ্বর বিশ্বাসী, আজকের শুভ দিনে আমার মনে হয় সেটাই শুভ হবে তার সাথে একাত্ম হয়ে থাকতে পারাটা। আর শ্রীরামকৃষ্ণের আজকে কল্পতরু, সেদিনটা তো আমাদের কাছে একটা ঐতিহ্যবাহী দিন। তাছাড়া বিশ্ব সেবাশ্রম সঙ্ঘ এই গীতা যজ্ঞ 29 আজকে 30 বছর হয়েছে। এইটা আমি বার্তা দিতে চাই যে গীতা ছাড়া আমাদের জীবনের
কমলেন্দু মুখার্জি, দমদম। বলা প্রতি বছরই থাকি, আমার ভালো লাগে। আমি নিজেও পূজা আর্চা করি,
কিছু উদ্দেশ্য হতে পারে না। গীতা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে।
আর এমনি বাড়িতেও প্রত্যেক বাড়িতে যজমানি কাজ করি, পূজা আর্চা করি।
একটাই সারা পৃথিবীতে গ্রন্থ যাকে পূজা করা হয়, যাকে জীবন্ত বিগ্রহ বলে আমরা মানি।
গীতার যে শ্লোক সেইগুলোকে উচ্চারণ করে এটা আহুতি দেওয়া হচ্ছে, যাতে জগতের কল্যাণ হয়।
তো যখন এই মন্দিরটা আমরা করি, যে কোনো মন্দির করি, আজকের আধুনিক সমাজ প্রথমেই প্রশ্ন করবে মন্দির না করে হসপিটাল করে।
ঠাকুর দিয়েছে, ঠাকুর তো সবই আহুতি সবই ঠাকুর দিয়েছে, আমিও করতেছি।
কিন্তু আমরা ভুলে যাই যে একটা মানুষের জীবনে একটা দেহ রাখতে গেলে যেরকম ভোজন দরকার, আবার মানসিক বা আত্মার শান্তির জন্য
ভজনেরও দরকার।
ভজনের দরকার। সেই ভজন স্থল যদি আমাদের না থাকে, প্রকৃত শান্তি আমরা পাবো না। আমরা অনেক খাওয়া পেতে পারি, আমরা অনেক বিনোদন পেতে পারি, কিন্তু মনের শান্তি যেদিন আমাদের চলে যাবে সেদিন সব বৃথা হবে। তাই মনের শান্তির জন্য বিশ্বমাতা মন্দির দরকার। এই মন্দিরটি বিশ্বজনীন, সার্বজনীন বিশ্বমাতা মন্দির। আমি বিশ্বাস করি এই মন্দিরের যেইভাবে আমরা আধ্যাত্ম সমস্ত পুঙ্খানুপুঙ্খ মেনে করেছি, তাতে তার ভাইব্রেশন আলাদা হবে। আমার বিশ্বাস এ মন্দির একদিন মানুষের। আমি ভালোবাসি। আমি আবার বলি, আমি মাটি দিয়ে মূর্তি বানাই না, মনের ভালোবাসা। যে আপনারা যেখানে তীর্থে যাবেন আমার জন্য একটু জল মাটি নিয়ে আসবেন। আমি এগুলো সংগ্রহ করছি। এই জলের দ্বারা আমার মনে হয় ভক্তের একটা পিপাসা মিটবে। আজকে পৃথিবীটা এত হিংসা, এত মারামারি, হানাহানি। আমি সবচেয়ে বড় বিশ্বাস করি, মানুষ যত বড়ই আজকে অগ্রগতির পথে যাক না কেন, মানুষ প্রথম হচ্ছে সঠিক ধর্মপথে নেই। সঠিক ধর্মপথ যদি আমরা নিতে পারতাম, তাহলে আমরা কখনো হিংসা করতে পারতাম না। আমাদের ধর্ম সহিষ্ণুতার ধর্ম। আমাদের ধর্ম সবসময় মানুষকে সঠিক পথ দেখায়। দেখো, ধর্মটাকে নিয়ে আমরা নানা মুনির নানা মত, যত মত তত পথ, বিভিন্নভাবে ধর্মটাকে আমরা ব্যাখ্যা করেছি, কিন্তু সহজভাবে যদি ধর্মটার গুণমানটা আমরা বিশ্বাস করি যে একটা আগুনের ধর্ম উড়ে যাওয়া, একটা পাখির ধর্ম উড়ে যাওয়া, অর্থাৎ গুণমান, সেই মানুষের গুণমান হচ্ছে মনুষ্যত্ব। যে মনুষ্যত্ব অর্জন করলে মানুষ কখনোই হিংসা করতে পারবে না, কখনোই মানুষ ভুল পথে যেতে পারবে না, কখনোই মানুষ মনুষ্যত্ব হারাবে না। মানুষের কাছে একটাই বার্তা, আজকে তো প্রথম হচ্ছে চৈতন্যের দিন, যে মা আমাদের মানুষ। আর প্রত্যেককে বলবো, আজকে আমরা ভগবানকে যেরকম ভালোবাসি, ভগবানের জন্য জীবন দিই, আমার ঘরের মা বাবা ভগবান যেন, সবাই প্রতিজ্ঞা নিই যেন আমরা, তারা যেন বৃদ্ধাশ্রমে না যায়,
সেই জ্যান্ত ভগবানদের যেন আমরা পুজো করতে পারি।
আমরা তাদের যেন পূজা। এর মধ্যে যেমন হব্য ঘি তো প্রথম আছে, তার মধ্যে যত রকম ঔষধি গাছপালা আছে, শ্বেতচন্দন থেকে শুরু করে দারচিনি থেকে লবঙ্গ থেকে, মানে কোনো ঔষধি বৃক্ষ বাদ নেই। সমস্ত বৃক্ষের দ্বারা আমরা ঔষধির মাধ্যমে, শস্যের দ্বারা, হব্যর দ্বারা আমরা ভগবানকে অর্পণ করি। ভগবানকে সমর্পণ করার উদ্দেশ্যই হচ্ছে, দেখো যজ্ঞের প্রথম ভাবার্থই হচ্ছে যে আমাদের সৃষ্টি তত্ত্ব একটা। আমরা যখন দেহ রাখি, পঞ্চভূতে আমরা মলিন হয়ে যাই বায়ু,
কমলেন্দু মুখার্জি, দমদম। বড় প্রতি বছরই থাকি, আমার ভালো লাগে, আমি নিজেও পূজা আর্চা করি।
আবার আমরা কি করে পৃথিবীতে রিটার্ন আসি, এটা একটা খুব বড় তত্ত্ব হচ্ছে যজ্ঞ।
আর আমি বাড়িতে প্রত্যেক বাড়িতে যজমানি কাজ করি, পূজা আর্চা।
যজ্ঞের দ্বারায় যে শস্য বা হব্য পড়ছে, তার দ্বারা যে বিশুদ্ধ ধূম হচ্ছে, সেই ধূমর দ্বারা মেঘ হচ্ছে, মেঘের দ্বারা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দ্বারা আবার উর্বর হচ্ছে পৃথিবী, তাতে শস্য হচ্ছে, সেই শস্যর দ্বারায় আমরা যে বীর্য বা শুক্র উৎপন্ন হচ্ছে, তার থেকে আবার আমরা জন্ম নিচ্ছি।
গীতার যে শ্লোক সেইগুলোকে উচ্চারণ করে এটা আহুতি দেওয়া হচ্ছে যাতে জগতের কল্যাণ। ঠাকুর দিয়েছে, সবই আহুতি সবই ঠাকুর দিয়েছে, আমরা উপস্থিত ছিলাম।
এইভাবেই সৃষ্টির অর্থ যজ্ঞ।
ঠিক আছে। গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ।
কমলেন্দু মুখার্জি, দমদম।
ভজনস্থল যদি আমাদের না থাকে, প্রকৃত শান্তি আমরা অনেক খাওয়া পেতে পারি, আমরা অনেক বিনোদন পেতে পারি, মনের আমাদের
বড় প্রতি বছরই থাকি, আমার ভালো লাগে, আমি নিজেও পূজা আর্চা করি। আর আমি বাড়িতে প্রত্যেক বাড়িতে যজমানি কাজ করি, পূজা আর্চা করি।
তাই মনের শান্তির জন্য বিশ্বমাতা মন্দির, এই মন্দির একজনই ভারতবর্ষের বিশ্বমাতা মন্দির।
গীতার যে শ্লোক সেইগুলোকে উচ্চারণ করে এটা আহুতি দেওয়া হচ্ছে যাতে জগতের কল্যাণ হয়।
আমি
ওই ঠাকুর দিয়েছে, ঠাকুর তো সবই আহুতি সবই ঠাকুর দিয়েছে, আমরা উপস্থিত ছিলাম।
এই মন্দিরে যেইভাবে আমরা আধ্যাত্ম সমস্ত।